আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখা যায়।
দেখা যায়।
সৌদি আরবের রিয়াদে যাদের প্রিন্টের কাজ প্রয়োজন, মানে চাকরি প্রয়োজন না, মানে কাজ করাইবেন যেমন কাস্টমার হিসেবে, যেমন এই মেশিন চলতেছে, কাজ অনেকে করাইতেছে, কাজ চলতেছে, ইভেন্টের বহুত কাজ হয়। ইভেন্টে গিয়েও দেখছি বহুত বাংলাদেশি ভাইয়েরা কাজ করেন, পাকিস্তানি ইন্ডিয়ান ভাইয়েরা কাজ করে। এরা print বিভিন্ন জায়গা থেকে করায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন। আমাদের কাছে 5 মিটার ইউভি মেশিন আছে, নর্মাল মেশিন আছে, তারপরে ফ্ল্যাট ইউভি মেশিন আছে, যেটা সরাসরি অ্যাক্রিলিক print করা হয়। এই যে এটা। এরপরে আমাদের এখানে সিএনসি মেশিন আছে, যেখানে 4X কাটা হয় বা ক্রোকেটেড শিট, এবং লেজারেরও মেশিন আছে। লেজারে অ্যাক্রিলিকের হুরুফ, লাইট বক্স ইত্যাদি ইত্যাদি, বা লাইটিং ডাইরেক্ট বক্স যেগুলো দোকানের সামনে লাগানো হয়, সেই জাতীয় সব ধরনের কাজ হয়। যদি কেউ প্রয়োজন হয় তাহলে আমাদের এই জায়গা থেকে করাইতে পারেন। রিয়াদ 18 নম্বর, সৌদি আরব রিয়াদ 18 নম্বর এক্সাক্ট।